হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা আমার পাড়ার কার্তিক পুজোর ভিডিও। এই পুজোটার জন্য আমরা অনেকে অপেক্ষা করে থাকি, কারণ এই পুজোটা আমাদের পাড়ার সব মা কাকিমারা এবং বলতে গেলে সব মহিলারা এই পুজোটা করে। তাই এই পুজোটা নিয়ে আমাদের মধ্যে একটু বেশি আগ্রহ আর আনন্দ। দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল। 2024-এর এই পুজোটা আমাদের মণ্ডপের অষ্টমতম পুজো। একা একা তো পুজো করা সম্ভব নয়, আমরা সবাই মিলে মিলেমিশেই পুজো করি। তাছাড়াও এক একজনের এক একটা দায়িত্ব আছে, যেমন কেউ টাকা তোলার দায়িত্বে, কেউ টাকার হিসাব রাখার দায়িত্বে, কেউ আবার বাজার করার দায়িত্বে, কেউ আবার ঠাকুরের প্রসাদ তৈরি করার দায়িত্বে। তাছাড়াও অনেক কাজ থাকে, সেগুলো আর বললাম না। আর আমার কাজ থাকে কিন্তু এই যে এত বছর ধরে পুজো হচ্ছে, আমার কাজ হচ্ছে মণ্ডপের কাজ, মানে মণ্ডপের যত সমস্ত কাজ হয় সেগুলো আমারই দেখতে হয়। এমনকি পুজোর পরে যে কদিন ঠাকুর থাকে মণ্ডপে সে কদিন আমার দায়িত্বেই থাকে। আর এইটা করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তাই আমি কিন্তু পুজোর দিন সকাল সকাল স্নান করে মণ্ডপে চলে এসেছি। এসে মণ্ডপটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ঘট পাতানো হবে সেই মাটিটাও তৈরি করে নিয়েছি। এখন আমি এই যে মাটির যেই ঘট, তারপর আরও প্রদীপ ছিল, এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আগে আমার সঙ্গে এই কাজগুলো করতো আমার একটা বান্ধবী আর একটা বোন, কিন্তু তাদের বিয়ে হয়ে গেছে, এখন এগুলো আমারই করতে হচ্ছে। আর এই যে দেখো আমার হেল্পার কি সুন্দর করে গুছিয়ে রাখছে ঘটগুলো। আর এদিকে আমি কলা গাছগুলোকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এই পুজোর সঙ্গে বেশ কিছু বছর ধরেই জড়িত, এর জন্য মানে কোন কাজটা করতে হবে, কি কি গুছিয়ে রাখতে হবে আমার অনেকটাই জানা হয়ে গেছে। তাই আমার এই কাজগুলো করতে খুব একটা অসুবিধা হয় না। এরপর আমি সব ফলগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর সেদিন এতই রোদ ছিল যে আমি রোদ্রের মধ্যে তাকাতেও পারছিলাম না ঠিক করে। এরপর দেখো আমি আলপনা নিয়ে বসেছি। এটা যেহেতু আমাদের ঢালাই রাস্তার ওপরেই হয়, মানে আমাদের বাড়ির সামনে মোড়ে হয়, তো এর জন্য আলপনাটা অতটাও সুন্দর হচ্ছিল না। কার্তিক পুজোতে ধানের চারা লাগে, আর আমার ঠাম্মা কিন্তু প্রতি বছর খুব সুন্দর করে এবং অনেকটা জায়গা নিয়ে এই ধানের চারাটা দেয়। কিন্তু এইবার ধানের অভাবে ওই একটা দেখলে না হলুদ একটা কৌটো, ওই কৌটো দুটোতে দিয়েছে। একা একা কাজ করতে কি ভালো লাগে? তাই আমি আমার একটা পার্টনার বানিয়ে নিয়েছি, আমার একটা বোনকে। আমি আর বোন এখন মণ্ডপের সামনেই যে কলা গাছ দুটো লাগাই তার সামনে ঘট স্থাপন করে নিচ্ছিলাম। আর তাছাড়া বাদবাকি সব কিছুই কিন্তু প্রায় আমার গোছানো কমপ্লিট। যেমন ওই যে যজ্ঞের জন্য যে সমস্ত জিনিস লাগবে, মানে মোটামুটি যা যা লাগবে আমি গুছিয়ে নিই। কাজের মধ্যে থাকলে না ভিডিও করতে খুবই অসুবিধা হয়, তাই আমি যেটুকুনি পেরেছি ভিডিও নিয়েছি। আমি খোলা চুলে কাজ করতে পারি না, তাই সেই সকালবেলায় স্নান করে আমি ভেজা চুলই বেঁধে রেখেছি। এত কাজের চাপ যে আমি চুলটাও খোলার টাইম পাইনি। আর এইদিকে সবাই প্রসাদ করছে, লুচি, সুজি, নাড়ু, মুরকি এসব বানিয়ে নিচ্ছিল সবাই মিলে। সব কাজ গুছিয়ে মোটামুটি আমি এখন ফ্রি হয়ে লক্ষ্মী পুজোয় যেইটা করতে পারিনি আমি কার্তিক পুজোয় করছি। আমি লক্ষ্মী পুজোয় ভেবেছিলাম আলতা পরবো, কিন্তু সময়ের অভাবে পারিনি, তাই আমি এখন আলতা পরছি। আলতাটা পরে আমার <laughs> মনে হচ্ছিলো আমার পাটা যেন একটু বেশি সুন্দর লাগছে। আমার পাটা মোটেও সুন্দর না, তবুও আমার মনে হচ্ছিলো যে সুন্দর লাগছে।
আমি কিন্তু পায়ে নুপুর পরি না, কিন্তু আলতা পরতে পরতে আবার কি মনে হলো যে একটু নুপুর পরার ইচ্ছা হলো, তাই একটু আলতার সঙ্গে নুপুরও পরে নিয়েছি। আর এই যে আমি ঠাকুর আনতে যাব বলে রেডি হয়ে নিয়েছি। এটা কিন্তু আমার একটা কাকির শাড়ি, আর আমাকে কাকিই পরিয়ে দিয়েছে এই শাড়িটা। কেমন লাগছে আমায় বলো। আমি আমার একটা ঠাম্মার শাড়ি ভেবেছিলাম পরবো, তাই বের করে গেছিলাম, কাকিকে একটু বলেছি পরিয়ে দাও, কিন্তু কাকি কাকির শাড়ি পরিয়ে দিল আমায়। আর এই যে আমরা ঠাকুর নিয়ে চলে এসেছি। আমরা কিন্তু সবাই মিলে ব্যান্ড পার্টি নিয়ে নাচতে নাচতে ঠাকুর আনতে যাই। তবে গত বছর আর এই বছরটা হলো না, কারণ যখন ব্যান্ড পার্টি বুক করার দরকার ছিল তখন আমাদের হাতে টাকা ছিল না, আর যখন টাকা হলো তখন ব্যান্ড পার্টি বুক হয়ে গেছে। এর জন্য আর এবার আমাদের ব্যান্ড পার্টি নিয়ে ঠাকুর আনতে যাওয়া হলো না। আর এদিকে আমি দেখো কি সুন্দর করে বরণ করে নিচ্ছি। ব্যান্ড পার্টি না হলেও আমরা কিন্তু আমাদের এই কার্তিককে খুব আদর করে আনি। কার্তিক ঠাকুর তো দেখতে এমনিতেই সুন্দর, আর আমাদের এই কার্তিক ঠাকুর যিনি তৈরি করেছেন তার হাতেও কিন্তু সুন্দর কারুকার্য। কি সুন্দর আমাদের কার্তিককে তৈরি করেছে, তাকালে মনে হচ্ছে যেন শুধু তাকিয়েই থাকি। পালবাড়ি গিয়ে তো আমার মনে হচ্ছিল কার্তিককে আমি কোলে তুলে নিয়ে আসি। আমরা কিছুজন মানুষ টোটো করে ঠাকুর আনতে গেছিলাম, আর সবাই মিলে এখানে ঠাকুরের ফলগুলো কেটে নিচ্ছিল। এরপর ঠাকুরকে ঠাকুরের আসনে বসিয়ে দিয়ে আমিও কাজে লেগে পড়েছি। মণ্ডপের যত বাদবাকি যেই গোছাগুছির কাজ ছিল আমি সব সেরে নিচ্ছি, আর সবাইকে দেখিয়ে দিচ্ছিলাম যে কোথায় কী করতে হবে। অনেকেই ভেবেছিল উপোস থাকবে, কিন্তু থাকতে পারিনি, কারণ অনেকের অনেক রকমের প্রবলেম চলে এসেছে। এরকম অনেক ফ্যামিলিতে যে মারা গেলে যে অসুখ থাকে, তারপর আতুরের অসুখ থাকে, এরকম কিছু কিছু প্রবলেম ছিল, অনেকেই পুজো করতে পারেনি। সবাই পুজো করতে পারলে আরও আনন্দ হতো, আরও মজা হতো। পুজো করলে তাদেরও মন ভালো হয়ে যেত আর আমাদেরও মন ভালো হয়ে যেত। অনেককেই দেখেছি ওই যে ছোট ছোট যেই ঘটগুলো হয় তার মধ্যে খই মুড়ি দেয় হয়তো, আর তার ওপরে একটা করে জলপাই দেয়। কিন্তু আমাদের এখানে কিন্তু যত বছর পুজো হচ্ছে জলপাই দিতে দেখিনি, আর তার বদলে কিন্তু আমরা নাড়ু দিই, মানে নাড়ু দিতে দেখেছি, জলপাই দেয় অনেকে দেখেছি। আমি এখন আমার ভিডিও দেখছি আর আমার মুখটার দিকে তাকিয়ে আমি ভাবছি যে আমার মুখটা কি কুটনি কুটনি লাগছে। আমি তো মনের মধ্যে রাগ নিয়ে বা কুটনিপনা করে তো কথা বলছিলাম না, কিন্তু কেন যে মুখটা আমার কুটনামো লাগছে আমি বুঝতে পারছি না। নাকি কথা বললে আমার মুখটা এমনই লাগে, আমি তো আর দেখতে পারি না, হয়তো এমনটাই লাগে। আমি কিন্তু শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, তবে পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি না। আমি যে শাড়িটা পরে আছি সেই শাড়িটা যে খুব বেশি ভারী তেমনটা নয়, তবে আমি সামলাতে পারছিলাম না, আমার খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তাই আমি টুক করে গিয়ে মায়ের একটা নরম পাতলা শাড়ি পরে এসেছি, যেটা আমি পরে আমি একটু শান্তি পাচ্ছিলাম, কারণ এটা খুবই নরম ছিল।
আমার খুব একটা কষ্ট হচ্ছিল না। শাড়ি পরে চুপ করে বসে থাকলে অতটাও অসুবিধা হতো না, তবে বারে বারে আমার উঠতে হচ্ছিল, বসতে হচ্ছিল, এর জন্য একটু অসুবিধা হচ্ছিল। আর এইদিকে আমরা সব গুছিয়ে 1 ঘন্টা প্রায় বসে আছি, কিন্তু ব্রাহ্মণের আসার খোঁজ নেই। তারপর উনি অনেকক্ষণ পর আসলেন, আর এইদিকে পুজোও শুরু করে দিয়েছেন। আর এইদিকে কি একটা করে আমার ঠিক জানা নেই, তবে যাই হোক একটা কী করছিলেন। আমাদের কার্তিক কিন্তু যে সে কার্তিক নয়, আমাদের কার্তিক কিন্তু খুবই জাগ্রত, খুবই কথা শোনে, যার যেমন ইচ্ছা তেমন ইচ্ছা পূরণ করে। বিশেষ করে কেউ যদি মন থেকে সন্তান চায় তো সেই মাকে কিন্তু আমাদের কার্তিক ফেরায় না। এখানে কিন্তু যত মানুষ সন্তানের জন্য মন থেকে প্রার্থনা করেছে সবাই কিন্তু সন্তান পেয়েছে। আর আমাদের ঠাকুরের মূর্তি কিন্তু প্রথম বছর থেকে এই যে এই বছর পর্যন্ত একবারও নিজেদের মানে কমিটির টাকার থেকে কিনতে হয়নি। প্রথম বছরের মূর্তিটা কিন্তু মানত করে নয়, শখ করেই দিয়েছিল আমাদের একটা কাকু। আর তার পরের বছর থেকে কিন্তু মনস্কামনা পূরণের পর যেই মানদের মূর্তিটা দিচ্ছে আমরা কিন্তু সেই মূর্তি দিয়েই পুজো করি। এই বছরও মানদে অনেকগুলো মূর্তি ছিল, কিন্তু ওই যে অসুচ, এই কারণে অনেকে দিতে পারেনি। অনেক বলতে কেউই দিতে পারবে না। এবার ঠাকুর যদি কেউ না দিতে পারে তবে তো এবার আমাদের মানে কমিটির থেকেই তো আনতে হবে। এর জন্য আমরা কিন্তু প্রথমেই বায়না দিয়ে এসেছিলাম। এর মধ্যে হঠাৎ একজন বলছে যে না না, আমরা এবার ঠাকুরটা দেবো, তাহলে তোমরা যখন বায়না দিয়ে এসেছো তবে বায়নাই থাক, ওই টাকাটা আমরা দিয়ে দেবো। মানে এই বছরের ঠাকুরও কিন্তু আমাদের কিনতে হয়নি। আর আমাদের এই কার্তিক পুজোটা কিন্তু শুরু খুব অদ্ভুতভাবেই। চলো এইদিকে পুজো হোক আর আমি তোমাদের এই ঘটনাটাই বলি। যেখানে পুজো হচ্ছে তার দুটো তিনটে বাড়ির পরেই একটা বাড়িতে কিন্তু কালী পুজো হয়। 8 বছর আগে কিন্তু ওই বাড়িতে কালী পুজো হচ্ছিল আর ওই বাড়িতে বক্সে গান চালাচ্ছিল। আমি আর আমার একটা বোন ওই আমাদের এই মোড়টাতে ওই গান শুনে আমরা নাচ করছিলাম। বলছিলাম যে চল আমরা দুজন এখানে বসে নাচ করি। আমরা দুজন নাচ করছি তাই দেখে কিন্তু সবাই নাচ দেখতে আসছে, মানে আমার ওই পাশের বাড়ির ঠাম্মারা কাকিমারা সবাই নাচ দেখতে এসে এবার কিন্তু সবাই নাচানাচি শুরু করে দিয়েছিল। আমাদের পাড়ার কিন্তু 80% মানুষই খুবই ভালো, তারা কিন্তু মজা করতে, সবাইকে নিয়ে আনন্দ করতে বেশ পছন্দ করে। তো সেই কালী পুজোর দিন আমরা সবাই নাচানাচি করে এত মজা করেছি। তারপর নাচ শেষ হওয়ার পর আমরা একটু ভাবছিলাম যে আমাদের এখানে কেন একটা অনুষ্ঠান হয় না, হলে তাহলে আমরা এরকম মজা করতে পারতাম। তারপর আমরা হঠাৎ ঠিক করি তাহলে কি পুজো করা যায়, পুজো করলেই তো অনুষ্ঠান হবে। এরপর একটু সময় চিন্তাভাবনা করে দেখলাম কার্তিক পুজোই আমাদের এখানে সবচেয়ে ভালো হবে। এই হঠাৎ বলা কথাই যে সত্যি হয়ে যাবে এটা কিন্তু ভাবতেই পারিনি। তার পরের বছর কিন্তু আমরা সবাই একসঙ্গে মিলেমিশে এই কার্তিক পুজোটা শুরু করেছিলাম। আমাদের পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয় তখন কিন্তু ভগবান নিজেই আমাদের এই ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেয়। এটা কতটা সত্যি বা মিথ্যা আমি এটা জানি না, তবে আমার মনে হয়। এই কথাটা কেন বললাম চলো এটাও বলে দিই তোমাদেরকে। পুজোর শুরুর থেকেই মানে প্রথম বছর থেকে কিন্তু মণ্ডপের দায়িত্বে আমি থাকি, মণ্ডপের সব কাজ গোছানো আমিই করি। আর প্রথম বছর থেকেই কিন্তু দুটো ওই যে কলার যেটা দেখছো ওইটার ওপরে একটাই হচ্ছে ভোগ যায় আর একটা হচ্ছে প্রদীপ যায়। প্রথম বছর থেকেই এরকমভাবেই দিয়ে আসা হচ্ছে।
এরপর 2020 না 21-এর পুজো যখন হলো, তখন হচ্ছে আমিই গুছিয়েছিলাম সব। আমি হচ্ছে একটাই প্রদীপ দিয়েছি আর একটাই ভোগ দিয়েছি, যেমনটা দিই। এরপর আমাকে আরও যারা পুজো করে তারা আমাকে বলছে দুই সাইডে কিন্তু ভোগ লাগিয়ে দে, মানে শিঙের ওই থালা দুটো দিয়ে দে, তাহলে দেখতে ভালো লাগবে। আমি বলছি যে না, আমাদের এখানে কিন্তু এক জায়গায় প্রদীপ দেওয়া হয় আর একটাই হচ্ছে শিঙে দেওয়া হয়, ভোগটা দেওয়া হয়। বলছে না না, তুই দিয়ে দে না, ভালো লাগবে। কলা গাছগুলো সমান করে কাটা না হলে না নড়বড় করে। তাদের কথা মতোই আমি দু সাইডে শিঙের ভোগ দিয়ে দিই। এরপর পুজো শুরু করার কিছুক্ষণ পরেই একটা ভোগ দপাস করে পড়ে গেল নিচে। আশ্চর্যের বিষয়, আমি যেই সাইডে মানে প্রদীপটা দিই সেই সাইডেরই ভোগটা পড়ে গেল, অথচ আমার মনে হচ্ছিল তার উল্টো সাইডের ভোগটা পড়তে পারে, মানে ওইটা হচ্ছে নড়বড় করছিল, কিন্তু যেইটা হচ্ছে আমরা যেই দিকে প্রদীপটা দিই সেই ভোগটাই পড়ে গেল। এরপর কাজটা যেহেতু আমি করেছি, ভোগটা আমিই সাজিয়েছি, এরপর কথাটা তো আমারই শুনতে হবে, কারণ আমি করেছি কাজটা। কিন্তু আমি বারবার করে বলেছিলাম এরকমটা আমাদের হয় না। এই ঘটনাটা যে কতটা যুক্তিসম্মত আমি জানি না, তবে আমরা যতজন ওখানে উপস্থিত ছিলাম আমাদের সবার মনেই কিন্তু মনে হচ্ছিল হয়তো আমাদের কোনো ভুল হয়েছে। এরপর ওই ভোগটা নামিয়ে, ওটা তো পুরো ভেঙে গেছিলো, নামিয়ে আমাদের ওখানে আবার একটা প্রদীপ জ্বালানো হয়, তারপর পুজোটা শুরু করা হয়। ওই বছরটাই শুধু আমাদের সঙ্গে ওই রকম একটা ঘটনা ঘটেছে, তাছাড়া কিন্তু আমাদের এখানে পুজো খুব সুন্দর সুষ্ঠুভাবে হয়। তোমরা তো ভিডিওটা দেখলে, এবার তোমরাই বলো যে আমার ভারী শাড়ি পরে অসুবিধা কেন হবে না। আমি এতবার করে উঠছি আর বসছি যে আমার তো অসুবিধা হবেই। মণ্ডপে জিনিসপত্রগুলো যেহেতু আমার হাতে গোছানো, তাই আমি জানি যে কোথায় কোন জিনিসটা আছে, এর জন্য আমার বেশি করে উঠতে হচ্ছে। আর এইদিকে আমি ছোটোখাটো মানুষ তো, এর জন্য আমি ঝটপট করে উঠতে পারি, এটা হচ্ছে একটা কারণ। আর এতক্ষণ আমার ভিডিও করে দিয়েছে আমার একটা ভাই। আমি এবার বলছি যে আমাকে দিয়েছে এই ভিডিওটা নিয়েছিস তো? বলছে না না দিদিভাই ওটা নেওয়া হয়নি। আমি বলছি আবার ডাক, বল আমাকে আরেকবার দিতে। তারপর ও আবার ডেকে বলছে ঠাকুরমশাই আমার দিদিকে আরেকবার দিন তো, আমি ভিডিও নিইনি। এই যে বড় হওয়ার না একটা ভালো দিক, যদি ছোট ভাই বোনদের কিছু একটা কথা বলি তবে কিন্তু মুখের ওপর একেবারে না করে দিতে পারে না। আমাদের পুজো সম্পূর্ণ হয়েছে, আমি প্রণামও করে নিয়েছি। আর এই যে আমি এখন এই যে জল আর দুধ দিয়ে কি একটা বানাই না, আমি সেইগুলো দিয়ে বেড়াচ্ছি, কি একটা নাম আমার ঠিক মনে নেই। আর এখন হচ্ছে সবাইকে প্রসাদ দিতে হবে। এদিকে কাকি প্রসাদ মাখতে থাকুক, আর আমাকে তোমরা বলো তো যে আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে, আর কোন শাড়িটাই আমার বেশি ভালো লাগছে, এইটাই না আগে যেটা পরেছিলাম ওইটাই। এরপর হচ্ছে আমরা সবাইকে এখন প্রসাদ দেব, তাই আমি বাটিগুলো বের করে নিচ্ছি আগে। এরপর সবাইকে বাটিতে সব কিছু দিয়ে সাজিয়ে সাজিয়ে দেবো। এই দেখো আমি কি স্পিডে স্পিডে কাজ করছি। আমি এখানে একটু ফাস্ট করেছি, কিন্তু আমি কিন্তু এমনিতেও স্পিডে কাজ করছিলাম। আর এইদিকে ফলগুলো একদম মেশানো হয়নি তো, তো দিতে খুবই অসুবিধা হচ্ছিলো। একটা মানে এক টাইপেরই ফল পড়ছিল ওরকম, আপেল পড়লে আপেল, নাশপাতি পড়লে নাশপাতি, এরকমভাবে পড়ছিল। তো আমি কাকিকে বললাম যে ভালো করে মিশিয়ে দাও, নাহলে দিতে অসুবিধা হচ্ছে। তো কাকি সুন্দর করে মিশিয়ে দিচ্ছিল।
আর ফুলগুলো এত কুচি কুচি করে ফেলেছিল না, সব প্রসাদগুলোর মধ্যে না এত কুচি কুচি ফুল চলে গেছিলো। এই প্রসাদ দেওয়ার ব্যাপারটাও কিন্তু মজার। একজন এই যে বাটিগুলো রেখে দেবে সুন্দর করে, একজন হচ্ছে মুরকি দেবে, একজন সুজি দেবে, একজন লুচি দেবে, একজন আবার নাড়ু দিচ্ছে, আমি ফল দিচ্ছিলাম যেমন, আবার একজন এক ধরিয়ে ধরিয়ে দিচ্ছে প্রসাদের বাটিগুলো। আমাদের এখানে সকাল সকাল পুজো হয়ে যায়, আর তাই আমরা রাত্রেই প্রসাদটা দিয়ে দিই। আর কিছু প্রসাদ থেকে গেলে সেটা হচ্ছে সকালবেলা কিছু মানুষ আসে তাদেরকে দিয়ে দিই। আর এই দেখো আমি এখানে শক্তিমান হয়ে গেছি, সবাই সোয়েটার চাদর গায়ে দিয়ে আছে, আর আমি এখানে শক্তিমান হয়ে গেছি। পুজোর সময় এত প্রসাদ এত খাবার, মানে আমার না কোনো কিছুতেই লোভ লাগে না, শুধুমাত্র একটা জিনিসের লোভ লাগে। পুজোর পরে কিন্তু আমাদের বাড়িতেই মানে যারা পুজো করে উপসী যাদের বলা হয় তাদের জন্য কিন্তু সিদ্ধ ভাত রান্না হয়। আগে প্রথম কিছু বছর সিদ্ধ ভাত রান্না হয়েছিল। সিদ্ধ ভাত যা কী টেস্ট, মানে ওই সময় বোঝা যায় কী টেস্ট। আর সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, তারপর হচ্ছে জলপাই, এসব দিয়ে সিদ্ধ মাখা হতো। আর এখন হচ্ছে সিদ্ধ হয় না, ডাল হয়, তারপর হচ্ছে নিরামিষ তরকারি হয়, ওটাই হচ্ছে আসলে খাওয়া হয় এখন। আর ওই সময় পুজো করে সবাই একসঙ্গে বসে খাওয়া মারাত্মক টেস্ট লাগে, সেই খাবারটারই কিন্তু লোভ লাগে। আর এই যে যে প্রসাদ, এই প্রসাদের মধ্যে মনে হয় একটা প্রসাদ মুখে দিয়েছি উপোস ভাঙার জন্য, একটা খেজুর নিয়েছিলাম তাও আবার, এইগুলো খেতেই ইচ্ছা হয় না তখন। আমায় সবাই বলে আমি নাকি ঢিলে, দেখো তো আমি এখন কত স্পিডে কাজ করছি। পুজো শেষ, প্রসাদ দেওয়া শেষ, এবার মণ্ডপটাকে ভালো করে গুছিয়ে এই যে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। এখানে অনেক নোংরা ওই যে বাটি ফাটি ফেলেছে, এর জন্য আমি ভালো করে ঝাড় দিয়ে নোংরাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। এরকম নোংরা হয়ে থাকলে ভালো লাগে না। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। আর এইদিকে দেখো দেখো একবার, তো এই যে হাঁড়ি ফাঁড়িগুলো এগুলো চুরি করে খেয়ে নিচ্ছে এই ভাই দুটো। আর এই টোনাটুনিকে দুটো একটা হাঁড়ি দিয়েছে, এরা আবার খাচ্ছে। আমি আবার ওদেরকে বলছিলাম ঠিক আছে আমি কিন্তু দেখে নিয়েছি, এবার আমাকে না দিলে আমি কিন্তু বলে দেবো। আর ওই যে হাঁড়ি ভাঙছে, মানে হাঁড়ি বের করছে, গোলুমোলু একটা ভাই আছে না লাল গেঞ্জি, ও কিন্তু আমার ভিডিও সব সময়ের জন্য করে দিয়েছে। এখন আমরা খাবো সেই সিদ্ধ ভাত, আহা কি স্বাদ।